الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: فبسم الله الرحمن الرحيم. إنه سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمر ذي بال لم يبدأ ببسم الله فهو أبتر، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই মহব্বতের সাথে একবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মতন গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলার হক বিধান মাগরিবের নামাজ আদায় করার পর কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার সুযোগ দান করলেন, সেই জন্য আমরা কলিমায়ে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহফিলের মধ্যে আসলে প্রথমে নিজের অনেকগুলো ভুল ত্রুটি থাকলে শুদ্ধ করা যায়, আর কিছু না জানলে শিখা যায়। এগুলো হলো এক প্রকারের দরস, শিক্ষাদান। আমরা যারা মুসলমান ভাই পথে ঘাটে আছি, অল্প সময় মাহফিলে বসি, কিছু আপনারা যেগুলো জানেন ওই বিষয়ের উপর কিছু আলোচনা করে শেষ করে দেব ইনশাআল্লাহ।
আমরা অনেকে অনেক দোয়া জানি, কিন্তু দোয়া জানলে কি হবে, দোয়ার সাথে সাথে এই দোয়ার কি পাওয়ার, এগুলো জানা দরকার। পাওয়ারগুলো জানলে আমল করতে সহজ হয়। আমি একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঠ করলাম। অল্প সময় এই দুইটা শব্দের উপর কিছু আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। আমরা তো সবাই লম্বা, ছোট বড়, কেউ দোয়া জানি বা জানি না, কিন্তু এমন একটা দোয়া আজকে শিখাবো যে দোয়াটা আপনারা সবাই জানেন। মাঝে মাঝে পুকুরের মধ্যে জাল মারতে হয়। যদি জিজ্ঞাসা করো, "ভাই, আপনি জাল মারেন কেন?" একটু মাছ বড় হওয়ার জন্য। ডেগের মধ্যে যারা মাছ বিক্রি করে, ওই মাছকে তারা লাড়াচাড়া করে মাঝে মাঝে। লাড়া কেন? ওদের না লাড়লে মাছগুলো আস্তে আস্তে অক্সিজেন কমে যাবে, মাছ মারা যাবে। মাঝে মাঝে একটু লাড়াচাড়া করতে হয়। তদ্রূপ এই মাহফিলগুলো করে একটু আপনাদেরকে লাড়াচাড়া দিই, যেন একটা দ্বীনের চেরাগ, ইমানের চেরাগটা যেন বৃদ্ধি পায়। সেই জন্য মুরব্বীরা কষ্ট করে এই মাহফিলের আয়োজন করে এবং আপনারা কিছু ওখান থেকে কিছু শিখতে পারেন এবং নিজের ইমানি চেরাগটা একটু পাওয়ার হয়। আজকে আমি বলবো, আমরা তো সবাই দোয়া জানি। এই দোয়াটা আমি বলবো যে দোয়াটা আপনারা জানেন। দোয়াটা হলো কোরআনের আয়াত, যেটার নাম বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা সবাই জানেন? জানে না এরকম তো ব্যক্তি নেই। যারা ছোটকালে মক্তবে পড়ে, তাদের প্রথম শিক্ষা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শিক্ষা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কি পাওয়ার? এই বিসমিল্লাহর পাওয়ারটা কি? এটা আমরা জানি, কিন্তু পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবের মধ্যে, ইবনে কাসিরের মধ্যে বিভিন্ন জায়গায় এই বিসমিল্লাহর পাওয়ার যদি একত্রিত করে যদি আপনাদের সামনে আলোচনা করি, এইরকম 2 দিন 3 দিন শেষ হবে, তবুও বিসমিল্লাহর পাওয়ার শেষ হবে না। ইতিহাস সাক্ষী। আজকে আমরা প্রথমে শুদ্ধ করে নিই, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দটা আমরা ভালোভাবে শুদ্ধ করে মুখস্থ করে রাখবো। যে কোনো কাজের মধ্যে বিসমিল্লাহ ব্যবহার করব। বিসমিল্লাহ অনেক কাজের মধ্যে পড়া ওয়াজিব।
বিসমিল্লাহ অনেক কাজের মধ্যে পড়া ওয়াজিব। যদি বিসমিল্লাহ না পড়ে, দামি জিনিস পর্যন্ত নষ্ট হয়ে যায়। যেরকম কুরবানি জন্তু, আমি 1 লক্ষ, 2 লক্ষ টাকা দিয়ে কুরবানি জন্তু কিনলাম, কুরবানি জন্তু আমাকে কুরবানির দিন কি করতে হবে? কুরবানি দিতে হবে। আমি যদি ইচ্ছাকৃতভাবে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে যদি জবাই করাই, ওই জন্তুটা খাওয়া হারাম হয়ে যায়। শুধু কি একটা শব্দের কারণে আপনার 1 লক্ষ, 2 লক্ষ টাকা বরবাদ হয়ে যায়। কথা বোঝা যাচ্ছে? ওই জায়গার মধ্যে আপনাকে বিসমিল্লাহ বলা আপনার জন্য ওয়াজিব। বলা আপনার জন্য ওয়াজিব। মনে থাকবে, কোন জায়গায়? জন্তু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা বলা আপনার উপর ওয়াজিব। যদি ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ না পড়ে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত দুইটা, এই দুইটার মধ্যে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি একটু আমাদেরকে সুযোগ দিলেন, কিন্তু অন্য অন্য ইমাম যারা আছে তারাও বলে যদি অনিচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না পড়লে ওই জন্তুটা খাওয়া হারাম। কথা বুঝতে পারছেন? সেজন্য অনেক জায়গায় বিসমিল্লাহ বলা ওয়াজিব, আবার অনেক জায়গার মধ্যে বিসমিল্লাহ বললে সুন্নত, বরকত, না বললে কোনো অসুবিধা নেই, কাজটা অসম্পূর্ণ হয়ে থাকে, পরিপূর্ণ হয়। পরিপূর্ণ হয় না অর্থ হলো আপনি বরকত থেকে মাহরুম যান, বরকত থেকে মাহরুম যান। বিসমিল্লাহর বরকত আছে, বিসমিল্লাহ কি আছে? বরকত আছে। আপনি খাওয়ার সময় বিসমিল্লাহ বলা সুন্নত, বিসমিল্লাহ বলতে হবে। আর আপনি যদি খাওয়ার সময় বিসমিল্লাহ না পড়েন, আপনার পেটের মধ্যে ভাত ঢুকবে ঠিক, কিন্তু বরকত উঠে যাবে। সাহাবীদের মধ্যে দেখা যায়, একবার এক সাহাবী খাওয়া দাওয়া করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর চেহারার দিকে এমন ভাবে দেখে থাকলেন, চেহারাটা লাল হয়ে গেল। হঠাৎ করে কিছুক্ষণ পর ওই ব্যক্তি খাওয়া একদম শেষের দিকে, এক লোকমা বাকি আছে, কথা বলেন। হঠাৎ করে আল্লাহর নবীর মুখ থেকে হাসি বাইর হয়ে গেল। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি খাওয়ার সময় আপনি তার চেহারার দিকে দেখে থাকলেন, আপনার চেহারাটা লাল হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে দেখলাম আপনার চেহারার মধ্যে একটা হাস্যাস বাস্যাস হয়ে গেল। কারণটা কি?